চলো আজকে আবার রিকদের বাড়ি চলে এসেছি। দেখি চলুন তো গিয়ে রিকরা কি কি করছে, কে কি কথা বলছে, একটু রিকের বাড়ির ভেতরে গিয়ে শুনি। রিকেদের কথা শোনার আগে একটা কথা অতি অবশ্যই শুনে নাও তোমরা সবাই, আমাদের চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর বেশি করে দেখবে, আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবে, বেশি করে আমাদের চ্যানেলটা শেয়ার করে দিও, আর ভালো লাগলেও কমেন্টস করে জানিও, আর খারাপ লাগলেও কমেন্টস করে জানিও। খারাপ লাগলে কমেন্টস করে অতি অবশ্যই জানিও, কারণ না আমরা ভালো করবার চেষ্টা করব।
বলি ও সেলিনা, তুমি ফিস্টের দিন এলে না কেন? রহিমকে নিয়ে এলে ভালোই তো লাগতো, আমরা কত আনন্দ করলাম। আর জায়গাটা এত সুন্দর ছিল, তোমায় কি বলবো, পুকুরের ধারে কি হাওয়া, উফ খুব মজা হয়েছিল। তবে তোমার কথা খুব মনে পড়ছিল।
হ্যাঁ ঠাকুমা, আসবার তো খুব ইচ্ছা ছিল তোমার নাতিকে নিয়ে, তা কি করব বলো, তোমার নাতির কাজ পড়ে গেল, ওই জন্যই তো আসতে পারলাম না, ওই জন্য তো মেয়েটাকে তোমাদের সঙ্গে পাঠিয়ে দিলাম। তা সেলিনা, তুমি তো অনেকদিন পরে এলে, মাঝে মাঝে তো আসতে পারো। এই তো আমরা দুটো বুড়িতে বসে থাকি, তো গল্প করতে পারবো তোমার সঙ্গে। হ্যাঁ, আসবার তো ইচ্ছা থাকে মাসিমা, কি করে আসবো বলুন, বাড়িতে তো কাজ থাকে, আর ওই জন্য আসতে পারি না।
এই রাজিয়া, তুই এসেছিস খুব ভালো হয়েছে। জানিস তো আজকে এক জায়গায় যাবো, আমাদের এখানে একটা পুরাতন বাড়ি আছে, সেখানে না কত লিচু হয়ে আছে। আমরা রোজ স্কুল যেতে যেতে দেখি, তবে নাকি ওই বাড়িতে কেউ যায় না। তাহলে আমরা সব ভাই বোনে আর বন্ধুরা মিলে ঠিক করেছি যে ওখানে যাবো। তুই এসেছিস, খুব মজা হবে। ও বাবা, তাই মা, আমি তো তাহলে ভালো দিনেই এসেছি, তোদের সঙ্গে সবার সঙ্গে গিয়ে আনন্দ করবো আজকে, খুব মজা হবে। এই লিঙ্কি দিদি, চলো চলো, কখন যাবে? আমার তো তুমি লিচু খাবারও খুব মন চাইছে।
হ্যাঁ রে রাজিয়া, এই তো যাব, এই টেপি ডাকতে আসবে তখনই যাব।
আরে টেপি এখনো আসছে না কেন বলতো? আজকে বড্ড দেরি করছে। আরে ওখানে তো তিন্নি মুন্নি সবাই দাঁড়িয়ে থাকবে বল, আমাদের জন্য অপেক্ষা করবে। কখন যাবো বলতো? আর ঠাম্মিকে আর বম্মাকে মিছিমিছি কিছু একটা বলে যেতে হবে, নালে বেরোতে দেবে না আমাদের। আরে সেসব তোদের ভাবতে হবে না, আমি ঠিক করেই রেখেছি। বম্মাকে ঠাম্মাকে একটা কিছু না বলে চলে যাবো। আর আজকে তো মায়েরা বাড়িতে নেই, মায়েরা তো ওই পিসিমণির বন্ধুর বাড়ি গেল না, ওই জন্য খুব মজা হবে আজকে। চল চল, কিছু একটা বলেই চলে যাব। আর চিন্তা কি, আজকে তো মায়েরা বাড়িতে নেই, ওই যে ছোট পিসিমণির বন্ধুদের বাড়িতে গেল তো সবাই মিলে, খুব ভালো হবে। চল চল, আমরাও বেরিয়ে পড়বো। কই টেপি তো এখনো এলো না।
আরে বাবা, আটে আমার আটে দেরি হয়ে গেল। এই যে মাটা ঘুমোতে দেরি করলো, ওই জন্যই তো আটে দেরি হলো। ও সত্যি বাবা, মাকে কি বলে আটবো, তাই জন্যই তো মিটি মিটি তো আর কিছু বলা যায় না, ওই জন্যই একটু আটতে দেরি হয়ে গেল। যাই যাই, নালে এক্ষুনি বোধ হয় আমাকে মেরে মাথা ফাটিয়ে দেবে দি। তাড়াতাড়ি যাই বাবা। ও বাম্মা, বাম্মা, রিটেরা কোথায় আটে গো একটু বলো তো, আমি একটু যাবো, আমরা একটু খেলতে খেলতে ওই জন্য ডাকতে একটি।
হ্যাঁ রে, তোদের দুপুরবেলা তোর ঘুম নেই? হ্যাঁ রে, তোর মা কি করছে? তোকে এক্ষুনি পাঠিয়ে দিয়েছে খেলবার জন্য। কি ব্যাপার বলতো তোদের?
আরে বাবা, আজকে আমরা সবাই পদ্মুরা বিরে টিকটরিটি দিয়ে আটে আমরা টেলবো, ওই জন্যই তো রিটের ডাকতে একটি, রিটাও আমাদের সঙ্গে যাবে বলেতে।
ঠিক আছে যা, ঘরের মধ্যে ওরা সবাই বসে আছে, যা গিয়ে ওদের ডাকগে যা।
এই টল টল, দেরি হয়ে গেল রে আমার আটতে। এই আমার মা না একদিন একটু ঘুমোতে দেরি করেছে তো ওই জন্য, জানিস তো মা আমাকে দুপুরবেলা বাইরে বেরোতে দেবে না, ওই জন্যই তো আটতে একটু দেরি হলো। টল টল, আর বসে থাকতে হবে না, তাড়াতাড়ি আয়।
তোর জন্যই তো এতক্ষণ বসেছিলাম, চল চল তাড়াতাড়ি চল।
দেখ তিন্নি, দেখ মুন্নি, এখনো রিঙ্কি রিকরা আসেনি। আমরা সেই কখন ধরে এসে দাঁড়িয়ে আছি। এটা নতুন কি, টেপির জন্যই নিশ্চয়ই দেরি হচ্ছে। এই টেপিটাকে কেন যে ওরা সঙ্গে নেয় কে জানে। আর জানিস তো, আমার তবে একটা ভয় লাগছে, এই বাড়িতে নাকি কাউকে আসতে দেখা যায় না। আমরা এই লোভে পড়ে এসেছি, লিচুর লোভ বড্ড লোভ। হ্যাঁ রে, আমারও তো খুব ভয় লাগছে, এই বাড়িতে নাকি কাউকে আসতে দেখা যায় না। আর মাও একবার বারণ করেছিল এই বাড়িতে আসবার জন্য, জানিস তো, তবু তো আমরা লোভে পড়ে চলে এলাম। কি সুন্দর লিচুগুলো হয়ে আছে। এই টল টল, আর দেরি করিস না, পেটরে টল তাড়াতাড়ি গিয়ে লিচু পারবো আর খাবো। কতই লিচু, কি সুন্দর সুন্দর পাকা পাকা, রোজ স্কুল যাবার সময় তো দেখতে পাই।
আবার এখন তাড়াতাড়ি দেখাচ্ছিস, তোদের জন্যই তো দেরি হলো রে, আমরা তো কখন চলে এসেছিলাম।
হ্যাঁ রে, ঠিক বলেছিস, এই টেপিটার জন্যই আমাদের দেরি হলো। না আমরা তো কখন ধরে অপেক্ষা করছি, আর আজকে আবার দেখ না আমাদের সঙ্গে লাগিয়া হয়েছে, যা মজা হবে না। আর এখানে গল্প করে কাজ নেই, চল চল ভেতরে যাই। তা পাকা পাকা লিচু। আরে বাবা, কি সুন্দর টাকা রে, কত গাছ। ওই দেখ ওপাটে কমলা লেবু হয়ে আছে, এপাটে আবার টেরি হয়ে আছে, আবার লিচু গাছ। এই রে, এখানে একটা মোল্লা কাণ্ড আছে। এই দাঁড়া, তোরা সব নিচে বস, আমি এই মইটা দিয়ে টালে উঠি, টালে উঠতে আর লিচুগুলো ফেলবো আর তোরা কুড়োবি, বুঝলি?
বাবা, তুই আবার নাকি ময়ে খুলে তালে উঠবি, আর যদি পড়ে দাঁত তখন কিন্তু আমাদের নামে দোষ দিবি না বলে দিলাম। এই রে তুই বেটি বটিন না, আমি এই উঠতি, তোদের নামে কেন দোষ দেবো? আহ কারো নামে দোষ দেবো না, আমি দেখ না আটে আটে ঠিক উঠে পড়বো।
হুম, কে মানুষ মানুষ গন্ধ ছাড়ছে তো। হুম হুম, কে এসেছে? তাই তো একবার বাইরে গিয়ে দেখি। এই রূপে গেলে তো হবে না, উম, অন্য রূপ নেই তবেই হবে।
কে রে আমার বাড়িতে? কারায়ের দা পা পড়েছে রে আমার বাড়িতে? ও বাবা, ছোট ছোট নাতি নাতনিরা, কি ব্যাপার তোদের? আমার বাড়িতে কি মনে করে?
ওমা, আমি তো জানতাম এ বাড়িতে কেউ থাকে না। ওমা, তুমি তাম্মি করতে গেলে গো? আরে আমরা তো তোমার এই গাছের লিচু পাড়তে এসেছি। দেখো আমরা সবাই বন্ধুরা মিলে তোমার গাছে কি সুন্দর লিচুগুলো পেকে আছে দেখে খুব লোভ হলো। রোজ স্কুলে যাওয়ার সময় দেখতে পাই, ওই জন্য আজকে ছুটি আছে তো, ওই জন্য তোমাদের তোমার গাছের একটু লিচু করতে এসেছি।
আরে তোরা জানিস না, পরের বাগানে এসে না ফুলে খেলে কি বলা হয়? চুরি। তোরা কি চুরি করছিস আমার বাগানে?
আরে ঠাম্মি, আমরা কি করে জানবো তুমি এই বাড়িতে থাকো? আমরা তো রোজই যাই, কই তোমাকে তো কোনো সময় দেখ। ও ঠাম্মি, তুমি ওরম করে কথা বলতো কেন গো? তোমার গাছে অত লিচু দেখেই তো এই যে দেখলাম তোমার টাল দিয়ে পাড়া যাবে, ওই জন্যই তো মইতে লাগানো আছে দেখেই উঠে পড়লাম টালে। তা দুটো যদি লিচু আমরা খাই তাতে কি হবে?
আমার পছন্দ হয় না আমার বাড়িতে এসে কেউ আমার গাছের ফল খাক, আমি একদম পছন্দ করি না।
তোরা কি ভেবেছিস এটা এমনি বাড়ি? এটা আমার বাড়ি। আমি তো কবে মরে ভূত হয়ে গেছি। এবার আমার বাড়ি আর ফাঁকা থাকবে না। তোরা যখন এসে গেছিস তোদেরও ছাড়বো না। আর অনেকদিন আমি মাংস খাইনি। আহা, ছোট বাচ্চাদের মাংস খেতে খুব ভালো লাগে।
ওটে বাবা রে, তো বুটের বাড়ি রে, তুই তো বারণ করেছিলি, আমি তুললাম না, তাহলে উঠেতে এবার কি করে যাবো রে? আমাকে ডোরে কে এনে বেড়ে দিস.
আরে এই টেপি, তুই ওই দিক দিয়ে গা তাতে টেকান দিয়ে নেবে তুলে আয়, আমরা এবার দুধ দিচ্ছি, তুই আর ওখানে বসে থাকিস না, লিচু খাবার দরকার নেই বাবা, নিজেদের পান বাতা আগে।
আমি ওই জন্যই রিককে বলেছিলাম যাবো না এই বাড়িতে, সবাই বারণ করে, মারাও বারণ করে দিয়েছিল, সেই রিকের কথা শুনে আমরা এসেছি। এবার কি কোথায় বিপদে পড়লাম বলতো?
এই রিঙ্কি দিদি, তুই সবসময় রিকে দোষ দিচ্ছিস, তোরও তো দোষ আছে, আমাদের সবারই দোষ আছে, আমরাও তো লোভে পড়েই চলে এলাম। হ্যাঁ, এখন সবাই রিকের নামে দোষ দিচ্ছিস। চল চল, আর বেশি না কথা বলে এখান থেকে পালা, এক্ষুনি আমাদের ধরে খেয়ে নেবে। ওরে বাবা রে, ওরে বাবা রে, নাপটাটা আর পারছি না তো। ওরে বাবা রে বাবা রে, গেলাম গেলাম গেলাম।
এই জন্যই তো আমি একদম পছন্দ করি না বাচ্চারা আমার বাগানে এসে ভেঙে তছনছ করে দিই। তোরা এসেছিস আমার বাগানে লিচু খেতে, এবার তোদের ঘাড় মুটকে খাবো আমি। আর আমার পেটটা বড্ড কেমন কেমন করছে খিদেতে, আয় তোদের এবার খাই। হম, বারণ করা সত্ত্বেও মায়েরা আমার বাড়িতে এসে তোরা সব।
আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, কিন্তু দেখো আমাদের ভিডিওটা। টাটা।